আজ আমি তোমাদের চিকেন ফ্রাই দেখাবো। তার জন্যে কয়েক পিস চিকেন সেদ্ধ করে নিয়ে সেটাকে টুকরো করে নিয়েছি। তারপর আলু বয়েল করে নিয়েছি, একটা আলু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে সমস্ত ড্রাই মশলা দিলাম, সেটা হলো চাট মশলা, গরম মশলা, আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে মেখে নিলাম। তারপর কর্নফ্লাওয়ার দিয়ে মেখেছি কিন্তু একটু বাইন্ডিংয়ের জন্য। তারপর একটা ডিম ভেঙে নিয়ে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ওটাকে ফেটিয়ে নিয়েছি, নিয়ে গোল গোল আকার করে নিয়েছি। ফ্রাইটা তোমরা লম্বা করেও করতে পারো, যেরকম খুশি তোমরা শেপ করে নিতে পারো। আমি এখানে গোল করে নিয়েছিলাম। তারপর ফ্রাই প্যানে একটা জালি বসিয়ে সেটার মধ্যে একটা একটা করে ফ্রাইগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওগুলো যেই বাদামি হয়ে ভাজা হয়ে গেছে, তারপর প্লেটিং করে নিয়েছি, সাথে একটু টমেটো সস দিয়েছি। পকোড়াটা কিন্তু খুব ভালো হয়েছিল। অল্প চিকেন ঘরে থাকলে না, ওই রকম বয়েল করে নিয়ে টুকরো টুকরো করে নিয়ে যদি একটু আলু বাইন্ডিংয়ের জন্য নিয়ে কর্নফ্লাওয়ার নিয়ে আর এইসব মশলাগুলো, যা যা মশলা বললাম, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা, গরম মশলা সব দিয়ে যদি মেখে নিয়ে আমরা এরকমভাবে ফ্রাই করতে পারি চিকেনে, খেতে কিন্তু দারুণ লাগে। একটা স্ন্যাক্স হয়ে গেল। টুকরো মাংস আনলে ঘরে চিকেন নিয়ে আসলে হয়তো মনে করলে অনেকগুলো চিকেন আছে, কয়েক পিস সরিয়ে রাখি, একদম হাড় ছাড়া চিকেন কয়েকটা পিস সরিয়ে রাখলে সলিড পিস, তারপরে এইভাবে টুকরো টুকরো করে নিয়ে বয়েল করে টুকরো করে নিয়ে যদি মেখে টেখে একদম একটা ফ্রাই করে নাও, বাচ্চারাও খেয়ে আনন্দ পাবে, নিজেরা খেয়েও আনন্দ পাবে। যারা চিকেন প্রেমী তাদের কাছে কিন্তু চিকেন সব রকমভাবেই ভালো লাগে। এইভাবে তোমরা করে নিও, বাড়ি থেকে এলেও করে দিতে পারো, নিজেরাও করে খেতে পারো। একটা স্ন্যাক্স ভালোই লাগে। আমার রেসিপি যদি দেখতে হয় তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, তা নাহলে কিন্তু দেখতে পাবে না। সাবস্ক্রাইব করে নিয়ে আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে, রান্না ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবার কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা, বাই।